আসসালামু আলাইকুম, আমি Mohammad Alim Al Razi, C category pharmacist, Adrita medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব এভোল্যাক ল্যাকটুলোজ ওরাল সলিউশন ইউএসপি সম্পর্কে। এটি তৈরি করেছেন প্রস্তুতকারক এরিস্টো ফার্মা লিমিটেড। উপাদান: প্রতি 5 মিলি ওরাল সলিউশনে আছে 3.35 গ্রাম ল্যাকটুলোজ ইউএসপি। কার্যকারিতা: ল্যাকটুলোজ পাকস্থলী ও ক্ষুদ্রান্তে ভাঙে না, বৃহদন্তে ইহা ব্যাকটেরিয়ার সাহায্যে ভেঙে এর কার্যকারিতা শুরু করে। এই ভাঙ্গন প্রক্রিয়ার ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, যা এক পর্যায়ে আন্ত্রিক ব্যাকটেরিয়া বেড়ে ওঠার সাহায্য করে এবং পচনকারক ব্যাকটেরিয়ার দমন করে। এতে করে আন্ত্রিক ফ্লোরার স্বাভাবিকতা ফিরে আসে। ল্যাকটুলোজ অন্ত্রের ক্যালসিয়াম, লবণ এবং ফসফেটের পরিবহনে সাহায্য করে এবং অন্ত্রের সঞ্চালন উদ্দীপ্ত করে। এতে করে মল নরম হয়। এটা অনুদাংশের স্বাভাবিক বিপাক সংরক্ষণ করে এবং এতে মাড়ি রোগের উন্নতি হয়। এভোল্যাক দীর্ঘদিন ব্যবহারে এর সক্রিয়তা কমে না। নির্দেশনা: কোষ্ঠকাঠিন্য। যে কোনো পুরাতন কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হচ্ছে তন্তুযুক্ত খাবার, শাকসবজি, সালাদ, ফলমূল, অঙ্কুরোদ্গম, পর্যাপ্ত পরিমাণে তরল খাবার ও ব্যায়াম। এগুলো পর্যাপ্ত হলে এভোল্যাক সেবন করা যেতে পারে। আন্ত্রিক ফ্লোরার গোলযোগ। উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক ব্যবহারের আন্ত্রিক ফ্লোরার ক্ষতি হলে, পিত্তথলিতে রোগ হলে, আন্ত্রিক রোগসমূহ কোলাইটিস, ডাইভার্টিকুলোসিস, মেগাকোলন। রক্তে অ্যামোনিয়ার স্তর বেড়ে গেলে যেসব রোগ হয়, দাঁতের মাড়িজনিত এবং আনুষঙ্গিক যন্ত্রাংশের রোগ, মাড়িতে রক্তক্ষরণ, প্রদাহ, অপুষ্টিজনিত ক্ষয় ইত্যাদি। প্রিকোমা। মাত্রা ও সেবনবিধি। সেবন মাত্রা সঠিকভাবে মানতে হবে যদি না বিশেষ নির্দেশনা থাকে। পুরাতন কোষ্ঠকাঠিন্য। প্রতিটি জীবাণু যেহেতু ভিন্ন ভিন্ন মাত্রা এভোলাকের প্রতি সাড়া দেয়, সেহেতু প্রত্যেক রোগীকে নিজের পরিমিত মাত্রা নির্ধারণ করতে হবে। প্রাপ্তবয়স্ক অনূর্ধ্ব 14 বছর প্রাথমিক দৈনিক 3 থেকে 6 চা চামচ, দীর্ঘমেয়াদী চিকিৎসা দৈনিক 1.5 থেকে 6 চা চামচ। শিশু এবং বাচ্চা দৈনিক 3 চা চামচ, দৈনিক 1 থেকে 2 চা চামচ। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 বা 8 বা 1 বা 4 লিটার পানি, কফি, চা, ফলের রস বা দুধের সাথে 3 থেকে 9 চা চামচ এভোল্যাক দ্রুত কোষ্ঠ তরল করে। সাধারণত 2 ঘন্টার পরে তরল ও অধিক পরিমাণ মল ত্যাগ হয়ে থাকে। আন্ত্রিক ফ্লোরার গোলযোগ। প্রাপ্তবয়স্ক দৈনিক 1 থেকে 2 চা চামচ, শিশু দৈনিক 1 চা চামচ।
রক্তে অ্যামোনিয়ার স্তর কমাতে হেপাটোপ্যাথি দীর্ঘ দৈনিক প্রায় সর্বোচ্চ 60 থেকে 100 গ্রাম ল্যাকটুলোজ অর্থাৎ 18 থেকে 30 চা চামচ এভোল্যাক। প্রিকোমাতে দৈনিক সর্বোচ্চ 100 গ্রাম ল্যাকটুলাস অর্থাৎ প্রায় 30 চা চামচ এভোল্যাক। দাঁতের মাড়ি এবং অনুদান্তিক যন্ত্রাংশের রোগ, প্রাপ্তবয়স্ক দৈনিক 3 থেকে 6 চা চামচ এভোল্যাক। গর্ভাবস্থা ও দুগ্ধদানকাল পরীক্ষণে দেখা গেছে যে ল্যাকটোজের কোনো ক্ষতিকর ক্রিয়া নেই। তারপরও গর্ভাবস্থা এবং দুগ্ধদানকালে এভোল্যাক প্রয়োগের সিদ্ধান্ত কেবলমাত্র ডাক্তারই নেবেন। ড্রাগ ইন্টারাকশন, হৃদযন্ত্রের গ্লাইকোসাইডের ক্রিয়া পটাশিয়ামের স্বল্পতার বৃদ্ধি পেতে পারে। বিপরীত নির্দেশনা, গ্যালাক্টোজ বা ল্যাকটুলোজের প্রতি অতি সংবেদনশীলতা, গ্যালাক্টোজযুক্ত খাবার ক্ষেত্রে অন্ত্র সম্পর্কিত হৃদযন্ত্রের অসুবিধা, অনুমানকৃত আন্ত্রিক প্রতিবন্ধক। পার্শ্ব প্রতিক্রিয়া, চিকিৎসা শুরুতে পেটে সাময়িক গণ্ডগোল দেখা দিতে পারে। মাত্রা কমানোর মাধ্যমে এটা দ্রুত সেরে যায়। ছোট ছোট একাধিক মাত্রার সেবন করলেও কোনো অসুবিধা হয় না। অধিক মাত্রায় খেলে ডায়রিয়া, পটাশিয়ামের স্বল্পতা হতে পারে। বিশেষ নির্দেশাবলী, গর্ভাবস্থা বা পার্শ্ব প্রতিক্রিয়া ডাক্তারের সাথে দেখা করতে হবে। এভোল্যাক সর্বোচ্চ 11% গ্যালাক্টোজ এবং সর্বোচ্চ 2% ট্যাগাটোজ আছে। গ্যালাক্টোজ মুক্ত খাবারের ক্ষেত্রে এটা বিবেচনা করতে হবে। অধিক মাত্রা সেবনে ডায়রিয়া হতে পারে, সেক্ষেত্রে ল্যাকটুলেস এর ব্যবহার বন্ধ করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে রোগী যেন রোগীর পানি এবং খনিজ পর্যাপ্ত থাকে। পেটে অসুবিধা হয় এমন খাবার এবং কার্বোনেটেড পানীয় এভোল্যাক এর সাথে পরিহার করা বাঞ্ছনীয়। ডিসব্যাকটেরিয়ার ক্ষেত্রে নির্দিষ্ট সময় ধরে এভোল্যাক প্রযোজ্য। এই সময়কাল পরই কেবল আন্ত্রিক পরিবেশের কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব। খাবারের সাথে বা পরে সেবন করলে এভোলাকের ক্রিয়া কিছুটা হ্রাস পায়, সেই জন্য মাত্রা বাড়িয়ে নিতে হবে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে পয় নির্গমন ক্রিয়া কয়েকদিন থাকতে পারে। এসব ক্ষেত্রে কেবল প্রতি 2 বা 3 দিনের ওষুধ সেবন করা যেতে পারে। সংরক্ষণ, আলো থেকে দূরে রাখুন। 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।